না আগেছি
কি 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 দিবা কি দিবা কি?
কুদা
এ গাইস, breaking news, বন্ধু তার বউর সাথে ডা মিছা কথা বলতেছে।
সজীব, আমাকে একটা পুচকা দাও।
এই আমার চটপটি মামা, একটা চটপটি।
তোরা দে আর কম বিদে শেষ করে গেলে।
আরে এটা ভালোবাসা মামা, এটা ভালো।
এটা আমার, এটা আমার। ইয়ো ইয়ো গো।
ও মামা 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 মারে না বাবা, বাবা বড়দের উপর হাতে দেয়। সে আয়রন ম্যানের মতো হিস মারতেছে,
স্পাইডারম্যানের মতো।
তো guys, welcome to my new blog. And এখন বাজে দুপুর দুটো। আজকে আমি একটা বাজে রেডি হয়েছি, দোকান থেকে বের হবো। তো আমার ফ্রেন্ড একটা আসছে, ওরা নাকি একটা বিয়েতে যাইব। তোদের বিয়ের গাড়ি এখন আসতেছে না, প্রায় আমার দশ মিনিট করে বসাইতে বসাইতে এক ঘন্টার মতো বসায় রাখছে। আর ওই কারণে আমার আস্তে আস্তে দেরি হয়ে গেছে। সকালবেলা ব্লগটা স্টার্ট করতে পারি না, কারণ আমার একটা মানে রুগী আছে, সকালবেলা একটা বাচ্চাকে ইঞ্জেকশন দেওয়া লাগে। তো ওই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে ওই বাড়িতে চলে যাই ইঞ্জেকশন দিতে। তাই একটু ব্লগটা স্টার্ট করতে দেরি হয়ে যায় আমার এখন। আর দেখেন এতক্ষণ কি জন্য লাগতেছে জানেন, আমার একটা শ্যাম্পু আছিল, শ্যাম্পু এটা নিয়েছিল তাপসে, তো বলতেছে এটা আমার সজীব বাবা, আমার ছোট বাবা, ওই কারণে লাগালাগি করছে। ওখানে কে নিছে? সজীব বাবা শ্যাম্পু লয়ে গেছে। ও আচ্ছা, সে আয়রন ম্যানের মতো মারে। গাইজ আমার গাছের বেগুন ধরছে, বেগুন বড় হয়েছে।
আর আর
দেখেন গাইজ আমি আমি কি কি জায়গা দিয়ে উপরে উঠে এসেছি। হ্যাঁ
বাসুরে কেড়ে এরকম করছে মনে বাই
কোন গা? না না ভাই এমনি করে তো ইয়েন দিন বাড়ি ঢুকছে। বই গে গে এ বো এ বো বো আ বো আ বো দেখি, বো দেখি, আ বো দেখি, আ বো দেখি, ওরে বো ওরে বো বো।
বৃষ্টি দাও। বাবা বাবা তুই বলো দাদু আপনি দেখেন না বৃষ্টি হয়েছে।
না আমি বেশি দেখি না, আমি বউ দেখবো। বো এ বো এ নাতি বো নাতি বো, ওই তো ডাকলো নাতি বো। ও বৃষ্টি আসতেছে, দৌড় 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 দৌড়। কি আরে রিয়া ইয়ার পিডা আমার
এরকম করো
কি
খারানের ভাইয়ের ফোটা দি দেন লাগবো
আর বাইরে ওটা দেওয়া লাগবে না, না না এই বাইরের ফোটা দিবার সময় চকলেট আনে, কেক আনে, তুই কি আনছস?
না এটা কি দিম একটা কিছু দিম আর একটা কিছু দিম
না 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 না, আরে এটা দুই নম্বর ফুলের ইয়া ফোটা দেওয়া লাগবে না।
জুতা কি দশ বাই ফটো দিছি, বাই ফটো দিছি, বাই ফটো দিছি।
চুপ চুপ,
ধরনা দে আমি
আর কবি নি, আর কবি নি, আর কবি নি, আর কবি নি।
আমি প্রতিশোধ আমি প্রতিশোধ
ওমা নোক, এবার জোর টান দেব।
কারণ আমি প্রতিশোধ নেবো।
নোক স্যার, নোক স্যার, নোক স্যার, এবার কান্দর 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 কান্দর, এবার কান্দর, এবার কান্দর, এবার কান্দর কান্দর। এ ঠিক আছে, গুড।
আর কিন্তু কান্দর
কান্দর আবার রেকর্ডিং হয়ে গেছে। তিশান, তিশান আজকে সে ঘুম দিছে আজকে। তিশান আজকে সারাদিন কি রে কালো ঝগড়া করছিস?
ঝগড়া করি।
নইনা লাগে
হ্যাঁ
মমু আনা হলো ডাক দিন গো।
আল্লাহ আল্লাহ আগে না আগে চি
এই দিবে তোরে
কি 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 দিবা কি দিবা কি
বিড়ি কাজ শেষ। এই বিড়ি দেখা বিড়ি শেষ।
এ দাদা দিবা ক দিবা দিবা আয় আসি আয় আসি কে কে কইব
ও আবার তো করা শেষ।
বলি আরে দিবারে কি দেখো
দিবে এ দা তোরা বাইর দিকে যা, বাইর দিকে যা।
কিছে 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 কি দিবে কি দিবে কিছে কিছে দেখুন আর কথা কিছে সাইডে ক ক আই দোচ্ছি আই দোচ্ছি আই দোচ্ছি কে তুই ক আই দোচ্ছি দে ক
দিবে কবি না তুই
বলি আরে যে হিরা বইয়ে মানে লাড় ইরে দিতে মারছে
কিছে কিছে ক কিছে কিছে দে ক
এ না করছে বড় আমি আন্না মাইয়া মাইয়ের মানা করেন করতো না। যা গো যা
বাবু
কিছে ইগের কি গার্লফ্রেন্ড আছে?
যা তোকে খাবার মুখা
গার্লফ্রেন্ড আছে ইগের?
আর আর কি খাবে না?
এর ইগের কি গার্লফ্রেন্ড লো দেখা করছে?
না
এটা এটা গুলা রাইতে দিয়ে শেষ হয়ে যাবে।
তাইলে কি সে ইয়ের ইয়ের মধ্যে ফ্যানের মধ্যে আগে দিছে।
না আর গার্লফ্রেন্ড আছে।
ইয়ে গার্লফ্রেন্ড দাদা, ইয়ের গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড লগে দেখা করতে গেছে।
কাছাকাছি আছে,
তুই যে দেখছি গার্লফ্রেন্ড লগে দেখা করতে গেছে, কাছাকাছি গার্লফ্রেন্ডের বোনের লগে দেখা করতে গেছে।
না এটা না, এটা না, প্যান্টের ভিতরে
এ এ দিবে তোর গিলাম
গিয়ে গিয়ে
আগে যে প্যান্টের ভিতরে আগে দিছে, এটা কাছাকাছি
তার মানে মুদি দিছে গিয়া। এগুনে ইগারে ডরায়, ইগে তো দুম পিটা দিবে এগুন রে, এটা লেভেলে এগুই কয় না। তিসের না রে এমন ডরান ডরাই এ দুনুগা।
দেয় না তোকে দুনুরা হিয়ে
দেখে দেখে কি কথা, ডাইরেক্ট গাড়ায় লাগবে কোন এলাকার নেতা এতে।
দিবে আগে দেখিলাম দিছি কত ইয়ে বেয়া গেছি কত
কেন হিটছে হিটছে দিবে রে,
ইন্ডা হান্ডি মার
না না
তোরও হিটছে। তাহলে কই দেয় হিটছে যখন কই গেলা
না থাক
কোলা আমি হিডুম কোলা আমি হিডুম
কই তো করে কি পটি করছে নাকি লেফট সাইডে যাইতে সব হয়ে গেছে।
না।
আর কথা ঠিক, তিনটা ফ্যান দুই ফ্যান দুইছে, তারপরে তিনটা ডাইরেক্ট হয়ে গেছে। ও তিশান, এটা কোনো সরবের ব্যাপার হলো, এটা হইতেই পারে, এটা স্বাভাবিক, এটা হইতেই পারে।
দৌড় বেটা কি চল
আর কি হয়েছে আমি এটা জানতেছি তাহলে, নইলে তাই অনেক কিছু মনে করুম। অ্যাকচুয়ালি কি হয়েছে জানতে হতো, নইলে তাই অনেক কিছু মাথার মধ্যে আইব।
এ মা
আসলে কাহিনীটা কি আমাকে জানতে হবে, তাই আমি কইতাম না না এটা নো।
আরে একবার ইউটিউব হারি তো মা।
দিবাই কইছে নদিনী কইছে রে। গাইস বৃষ্টি চলে আসছে। শুধু এই যে মেঘটা দেখেন না, এই মেঘটার মধ্যে কিছু বৃষ্টি আছে জমা, এই বৃষ্টিগুলো পড়তেছে। ওইদিকেও সুন্দর আকাশ, এদিকেও সুন্দর আকাশ। তো গাইস এখন খাবো দুপুরের খাবার। আজকে আমার স্পেশাল ডিশ ওল, মানে মাছরুম, আর হচ্ছে মাছ চচ্চড়ি, আর একটা ছোট ভাজি, আঁকড়ি ভাজি। তো গাইস যাচ্ছি দোকানে, আর আজকে তো আসছি দেরি করে, তাই এখন যাই যাইতে হইতেছে তাড়াতাড়ি, কারণ দুপুর সাড়ে চারটা পাঁচটার মতো বেজে গেছে। তো এখন যাইতেছি। আর গাইস আজকে তিন চার দিন থেকে আমার এই যে পাটা প্রচন্ড ব্যথা করতেছে। ব্যথা বলতে কি আমি হাঁটতে কষ্ট হইতেছে, মানে বুঝি না, এটা হঠাৎ করে ব্যথাটা বেড়ে যায়, আবার ঠিকঠাক হয়ে যায়, এখানে কোনো সমস্যা না। এই দেখেন আজকের ওয়েদারটা অনেকটা সুন্দর লাগে মাঝে যখন, মানে আমি প্রতিদিন গাইস এই জায়গাতে যখন আসি না, দেখবেন ওই দিক থেকে এ পর্যন্ত আসলে আমার চেহারা মানে অন্ধকার থাকে, বাট এই জায়গায় আসলে একদম আলো পড়ে, মানে এই জিনিসটা খুব ভালো লাগে। আর ছবির মধ্যে দেখা যায় না, ছবি একটা সিনেমাটিক ভিডিওর মধ্যে দেখা যায় যে একটা সরু রাস্তাতে মাঝখানে কি সুন্দর আলো, আর ওই পাশে সব অন্ধকার, ওরকম মনে হইতেছে। এটা যে সিনেমাটিক একটা ভিডিও বানাই তখন এরকম বুঝতে পারবো আপনাদেরকে। এখান থেকে এখান থেকে আকাশের ওয়েদারটা খুব সুন্দর। এই যে উপরে আকাশ, নিচে পানি, মনে হইতাছে আকাশ পানি দুইটা একসাথে দেখা যাইতেছে। Guys, breaking news.
বন্ধ কর।
Breaking news, আমাদের সুমনকে আজকে মেয়ে পক্ষ দেখতে। বিয়ে খাবো কয়দিন পরে আমরা, আমার বন্ধুর বিয়ে, আমি নাচবো বন্ধু। ও ভাই, এগুলোর কারণে আরো হিড়ি বাড়ি সব শেষ করিয়ে লেগেছে। ও গাইস গাইস আমার বন্ধুর আমার বন্ধুর সিগনেচার নকল করে নিয়েন, কম পক্ষে কম পক্ষে অনেক কোটি টাকার মালিক হয়ে যাবে সিগনেচার। তোর এখানে কয় কোটি আছে? বাবা সিগনেচার তো অস্থির। গাইস আমার বন্ধুরা এত ভালো, আমি যখন বলছি আমাদের নাস্তা আনস না কেন, আমার এখন আমাকে নিয়ে যেতেছে নাস্তা করার জন্য। বন্ধু ধন্যবাদ বন্ধু তোমাকে। আমার সুমন বন্ধু সব ক্যাডেট, আমার সুমন বন্ধু, হাসান বন্ধু, ওই তো হাসান বন্ধু, আপনার বন্ধু আমার ভালো, আমাকে নাস্তা করার আমাদের বন্ধু দুই বন্ধু মিলে আমাকে নাস্তা করে আমরা নাস্তা করার জন্য।
সুন্দর কথা কথার কথা ঠিক আছে, আমরা দুই বন্ধু মিলে নাস্তা করাবো, নাস্তা করানোর বিলগুলো দিয়ে ফেলাইবো।
नहीं हो सकता, मैं একটা লুক দাও মামা। ও ইয়া, বাবার লুকটা জোস ছিল বাবা, এই কারণে তোমার জন্য মেয়ে পকড় আসে। ফাইনালি গাইস চলে এসেছে আমাদের সেই ঢাবাতে, মামার ঢাবা, ঝালমুড়ি চটপটির ঢাবা। আজকে ডোনার পার্টি কে তুই? বন্ধু আমি গরিব মানুষ। ও মামা আমার ডোনার পার্টি।
নিজেদের মধ্যে যদি নিজেরা এক দুই তিন চার পাঁচ। মামা ওকে ফুচকা দিও।
তুই আজকে কোনো ওখানে কিনলে তোর গার্লফ্রেন্ড থাকলে কথা ছিল
পানি
আমি খাবো চটপটি, আমি চটপটি খাবো,
যে না তুই ওদিকে একসাথে খাবি। আমার মধু চটপটে খাবে, চটপটে।
আমি ফুচকা খাবো না।
ফুচকা খায় হচ্ছে গিয়ে মেয়েরা। আমরা কি ফুচকা খেতে আসছি এখানে? আমরা
কিন্তু বিশালের সামনের ফুচকা জোর।
তোর সমস্যাটা কি? তোর সমস্যাটা কি?
আমার তো দাঁতগুলো পিলে পিলে গেছে রে।
ও ইগে টানা না লাল
আরে গুনে কথা ধর।
মামা আমাদের ফেভারিট। আমরা শুধু ঝালমুড়ি খাইতে, চটপটি খাইতে আসলে মামার দোকানে আসি। এন্ড মামা আজকেও আমাদেরকে স্পাইসি করে চটপটি আর ফুচকা বানিয়ে দিতেছে। মামা আমারটা একটু স্পাইসি করে বানাই মামা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মামা
হ্যাঁ চটপটি আমার জন্য চটপটি। বন্ধু খাবে ফুচকা, তাই বন্ধুটা আগে চলে আসছে, তাই আমরা তো আর দেখে দেখে থাকা থাকতে পারি না, আমরা একটু ভাগ দিতে হবে বন্ধুর থেকে।
হ্যাঁ
আমার বন্ধু
ফুচকা খাচ্ছি।
ক না।
আমার বন্ধু তার বউর সাথে ডা মিশা কথা বলতেছে।
সজীব আমাকে একটা ফুচকা দাও।
হ্যাঁ
এই আমার চটপটি মামা, একটা চটপটি
তোকে জুতা দিই তোরা এলাম।
এমন করতেছে কেন?
মামা, একটা ঝালমুড়ি মামা।
আমার বাড়িতে রাখি ফুচকা খান, চটপটি খান, বাইরে যায়, এগুলা করেন না।
হ্যাঁ
এগুলা করেন আপনি না? আপনি ঘরের ঘরের মানুষের ফাইনালি আমাদের চটপটি রেডি হয়ে গেছে। It's my চটপটি.
মামা চানাচুর
তোর তো সানাচুর দিকে আমার মন
ইয়া মামা স্পাইসি। মামা আগে চেক করতেছে, মামা চেক করে নে।
না, এটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে মামা, তাহলে আরেকটু দেন তাহলে, ঠিক আছে দেন।
আমি তো আমি সিঙ্গারা দেব বেশি টক কি তুলনে
গাইস ভালো হয়েছে।
তুমি।
সিঙ্গারা
চলে আসছে আরেকটা ডিশ, চানাচুর মাখা।
হ্যাঁ
কিরকম মামা?
ওই পোস্টটা এত ডিলিট করে না, ওই পোস্ট এখনো
চলো খাওয়া যায়।
দেখতে না সুন্দর দেখা যেতেছে গাইস, এই যে একদম স্পাইসি।
জামাত আমিরের। এরা আমার একটু হেল্প করবি।
হ্যাঁ তোকে ইয়ে জনতা জনতা স্কুল জনতা ইয়ে ইয়ে কর
তোরা দে আর কম বিদে শেষ করিয়ে গেছিস।
আর এটা ভালোবাসা মামা, এটা ভালোবাসা।
তোর কইতে তুই তো তুই তো বয়ান দিতে আছে, তোর তো বয়ান। ও
ফাইনালি নাস্তা পার্টি কমপ্লিট।
আর গাইজ আমি চলে এসেছি দোকানে এন্ড আমার বন্ধু সবাই সবার বাড়িতে চলে গেছে। হ্যাঁ, তারাই কিছুক্ষণ দোকানে বসে আড্ডা দিছিলাম এন্ড সবাই সবার বাড়িতে চলে এখন হয়তো ঘুমাই হয়ে গেছে। আর এই ব্লগটা থাকবে এই পর্যন্তই। তো এই ছিল আমার আজকে কিন্তু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।
তুই যদি এটা ইউটিউবে দেস, তুই যদি এটা ইউটিউবে দেস তাহলে দুটো আইসক্রিম
অবশ্যই দিব মামা, শিওর তো মামা, শিওর তো।
আর থাপড়া মারা বল আল্লাহ মালিক এসব I.
তাহলে আমার দিয়ে Ice cream খাওয়া হবে।
হান্ড্রেড পার্সেন্ট কম আর তুই মিডিল করতে আর লেন্সে হারাই দিবি।
দেখি।